আয়, ভালো আছো?
জি, গুড মর্নিং।
হুম, তো শেফ হবি?
জি
এইখানে কাস্টমারের সামনে রান্না হবে।
বুঝছি বস,
আগে কোনো রান্না বান্না করছস?
অনেক রান্না করছি তো।
ও
কদিন আগেই বাসায় রান্না করলাম ডিম দিয়ে খিচুড়ি, কেউ খাইতে পারে নাই, পরে নিজেই খাইছি।
ও ব্যাপার না, আমি সব শিখাই দিমু।
আজকেই?
অবশ্যই 5 মিনিটই যথেষ্ট।
আপনি অসাধারণ ট্যালেন্ট বস।
বস না, শেফ।
শেফ।
শেফ, বুঝছ?
শেফ।
গুড, তাহলে শুরু করা যাক।
জি।
ওখান থেকে পেঁয়াজ আর ছুরি ল।
ওকে। পেঁয়াজ দিব?
নে, তাড়াতাড়ি কর, কাটা শুরু কর।
ছুরি? এই ছুরি দিয়েই কাটবো?
হুম, এটা দিয়েই।
ওকে। এ আ
হ্যাঁ বল, পেঁয়াজ কাটো না আদর করো হালা।
ও আব্বা, হ্যাঁ কিভাবে করব? ও
কি করছস তুই বলদা?
কিভাবে করব?
এইখানে কাস্টমার দেখবে তোর রান্না, এইটাই এই রেস্টুরেন্টের নিয়ম।
গেছি রে।
তুই এসব কি করস?
আচ্ছা পেঁয়াজটা কাটি।
কি হালা,
আ আ
শিক্ষা না দিলে শিখবি না। লা
আ আ গেছি, হাত পুরো জ্বলে গেছে।
শালা ঢং করো না।
হ্যাঁ আচ্ছা পেঁয়াজটা কাটি।
আরে বলদা, পেঁয়াজের মাঝখান দিয়ে ছুরি দিয়ে কাট, পিস কর সুন্দর করে।
ও মাঝখান দিয়ে?
হ্যাঁ ওইভাবে, তাড়াতাড়ি।
মাঝখানে কাটবো। হচ্ছে, হবে নাকি?
উল্টা করে রেখে পিস পিস কাট, চিকন করে পিস কর।
বাহ, চিকন করে।
হুম,
ও কঠিন।
এত বলদ জীবনও দেখি নাই। কি হইছে?
কান্না আসছে, অনেক দুঃখ।
তুই কান্দাই ছাড়লি
এই লন, হায় রে।
শালা ঢঙ্কি।
হ্যাঁ ও
কি করছস? আচ্ছা সরা এগুলা। ক্যাপসি ল, ক্যাপসি, তাড়াতাড়ি,
ক্যাপসি। আচ্ছা হ্যাঁ, সবুজ ক্যাপসি নিচ্ছি, এই যে।
সবুজ ক্যাপসি। বলদ, এত সময় লাগে কেন?
সরি, করছি, জীবনে প্রথম তো একটু নার্ভাস।
ঢং তো ভালোই পারো বলদ।
ও মানে ক্যাপসি কেমন ক্যাপসি কোন দিক দিয়ে কাটবো?
শর্টকাট নাম, আস্তে কাট
হুম
শালা বলদ পোলা।
আই
হালা কি করতেছস? কাস্টমার সব দেখতেছে না?
জি আপনি শিখাই দেন কিভাবে করব।
এত বলদ পোলা কেমনে শেফ হবে?
হ্যাঁ
কাজের একটা স্টাইল আছে।
আপনার স্টাইলটা কঠিন সত্যি, অসাম।
হ্যাঁ চুপ কর, দেখ।
ওয়াও, হ্যাঁ শব্দটা কি সুন্দর।
শব্দটা শুনছস? ইয়ে হ্যাঁ হ্যাঁ, শিখিল কিভাবে কাটতে হয়।
এর থেকে তো আমারটা ভালো হয়েছিল।
ওস্তাদ পিড়াও বেয়াদব।
কি করব?
অনেক শিখা হয়েছে, কাস্টমার আসবে।
ও
মাংস লো, মাংস ফ্রিজে আছে।
বড় টুকরা। ও দিচ্ছি।
ও দারুণ তো।
রাখ, চুলায় রাখ।
চুলায় আসাম, দারুণ,
মাংস কি হয়ে গেছে? রান্নার আগেই খুশি হইতেছ বলদা।
দেখেই ভালো লাগতেছিল। এখানে কতক্ষণ?
কিছু মাল মশলা দিয়ে এটা করতে হয় জানাস তো?
জানি তো।
হ্যাঁ, এটা কাবাব, তান্দুরি ঝাল ফ্রাই হবে, সব মিক্স হবে।
ও কি?
আমার রেসিপি, রেস্টুরেন্টের মালিক আসবে, সব স্পেশাল।
মালিক আসবে?
এত কথা বলস কেন? কাজ শিখ আগে।
ও
বলদ, আমারে দেখ। ও
বিচার হইছে।
মশলা মার।
কি দিব?
ভালোবাসা।
হুম, এইটা আবার কি মশলা?
হ্যাঁ হালার পুত, তুই ভালোবাসা মশলাও জানোস না?
ও
যা ভাগ।
না বললে কেমনে জানুম?
ভালোবাসা মানে লবণ, লবণ ল।
ও আচ্ছা, দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা ওস্তাদ, এটা কিসের মাংস?
বড় দাঁড় কাকের মাংস।
হুম, দাঁড় কাকের মাংস। লবণ না?
ল, তাড়াতাড়ি ল।
হুম,
ইয়ে হ্যাঁ, বাহ, হয়ে গেছে তো।
এইটা?
হ্যাঁ, এইটা দে, ছিটাই দে। হ্যাঁ,
ও আ
তোর ভিতর কোনো স্টাইল নাই কেন? একটু ভাবে কাজ করতে হবে।
হুম, এইরকম এইভাবে কেন দিব?
কাস্টমার দেখোস না স্টাইলে।
হ্যাঁ বুঝছি, আমি পারবো, আমি পারবো।
ইয়ে ওভার অ্যাক্টিং করতেছিস কেন শালা? মশলা ল।
পাইছি।
হ্যাঁ দে, কাস্টমার তো ভাগবো।
এইটা না? ইয়া, ও আচ্ছা আচ্ছা, পড়ছে না তো।
জোরে মার, দে, ছিটাই দে। আচ্ছা
আচ্ছা আচ্ছা, কিরে মশলা এদিকে আসতেছে কেন?
আচ্ছা। ও মা, শালা কি করস বলদ?
আচ্ছা,
ও মা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
শালা কত ঢং করস তুই।
হুম, আচ্ছা, কচুর ওস্তাদ।
গেছি রে, হাত শেষ। হ্যাঁ শালা বলদ, এইটারে তুই উল্টা মারতেছস শালা।
ঢং কি শুধু আমি একা করি? কচুর ওস্তাদ। কি? ও, এটা উল্টা দিকে পড়ে।
এদিকে এদিকে, এটা ঘুরাইতে হবে। দেখ হইছে।
হুম, এখন কি ঠিক আছে?
হ্যাঁ যা, কাস্টমার ডেকে আন, মালিক আর উনার বউরে ডাক।
দারুণ তো। ওকে, এখনই ডাকছি।
বাহ, কি সুন্দর গান বেরিয়েছে।
জি ওস্তাদ, দারুণ।
এটা আমার রেসিপি স্যার।
হ্যাঁ, রান্না তো ভালোই হয়েছে।
খুব সুন্দর। হালকা আগুন দে।
দিলাম।
হাই হাই, আহ নিভা নিভা, খাইছে রে।
আগুন আগুন। ও ও হুম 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 হুম,
চাকরিটা গেছে।
ফালতু ওস্তাদ।